জামাই শালার পুতে আজকে আইলে ওর আড্ডি গুড্ডি আলাদা করে হলাম আমি। তুই লাগেজ লইছস, আমারে খবর দেস নাই, আমার লেগে কিছু রাখস নাই। শালার পুতরে আজকা লাঠি কো, লাঠিও তো খুঁজা পাই না।
গেছে তোর বাপাই কইছি না?
তো
বহা লাগবো না, যাও বাড়িতে যাও, পরে আইসো।
এই এখান থেকে উঠতো, দাঁড়া, এখানে দাঁড়ায় কথা বল, কি জন্য আসছিস সেটা বল।
মামা বিদেশ থেকে আইছে না, মারে আইতে কইছিল, মা অনেক অসুস্থ, আইতে পারবো না, এলাকা মায়া আমারে পাঠাইছে। এই যে এই ব্যাগটাও দিয়া দিছে, কইছে বিদেশ থেকে যা যা দিব এই ব্যাগে করে লইয়া যাইতে।
হ্যাঁ তোর মামা আইছে তিন দিন হয়েছে, বস্তা পাই তো নিছস, এখন কি বাকি রয়েছে নেওয়ার জন্য?
আমার ডাক দিবি না, আমি তো করে দিছিলাম। কি রে বামদিন সালাম তোর কইছি আমি সালাম দে আমারে। কয়দিন হয়েছে তুই আইসস? তুই আইসস কয়দিন হয়েছে এটা আগে। এই সব মাথা খারাপ আছে আমার, আমার মাথা করে ঘুরতাছে। জলদি ক, কবে আইসস, কবে আইসস তুই? আবার তোর তোর সালামের মায়ের, তুই তোর সালামের মায়ের আব্বা তোর কইছি আমি সালাম দে। হ্যাঁ একটু সালাম দিতে হবো না, তোর এক চিমটি সালাম দিতে হবো না। তুই আগে ক কবে আইসস, জলদি ক। ওয়ান টু থ্রি, জলদি ক।
আসতেছি। আরে গেট ভাঙ্গা লাইতাছে। কে তুমি? এভাবে গেট বাড়ি দেয়?
জামাই, এ জামাই, বুঝলাম না জামাই কই গেছে? জামাই কই?
আরে তুমি একটু বসো, ঠান্ডা মাথায় স্থির হয়ে বসো।
এ বল বল জামাই কই?
তোমাদের জামাই বাইরে গেছে।
বাইরে তো যাইবে, জামাই আইসে আজকে তিনটা দিন হয়েছে, একটা মিনিট তুই আমার ফোন দিলি না, তুইও যাস না জামাই যায় না, কি সমস্যা?
আরে আম্মা জানো না এই তিন দিন আমি কত ব্যস্ত ছিলাম। ওর চোদ্দ গোষ্ঠী আসছে এই বাসায়, এটা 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 দিতে দিতে শেষ। আর একটা মিনিট যে তোমার সাথে কথা বলবো, এই লাকিসের দ্বারে যাইতাছে, ওই লাকিসের দ্বারে যাইতাছে, যদি একটা জিনিস চুরি হয়ে যায় তোমার দ্বারে কল দিতে পারিনি। বসো তুমি বসো।
হ্যাঁ সব কিছু তো মনে দিয়ে দিছ, আমাদের জন্য মনে কিছুই রাখিস না, কিছু রাখিস না আমাদের জন্য?
আছে আম্মা,
আচ্ছা তো বুঝলাম, তোর বাবা আসে তো শুনে কিছু রাখিস না, তুই বুঝবি বছর কয়দিন
বোন জামাই, এই বোন জামাই, কই তুমি? বের হও। এই বোন জামাই। কি ব্যাপার আম্মা, তুমি এখানে? কি রে, তোর জামাই কই?
ও তো একটু বাইরে গেছে।
বাইরে গেছে মানে তিন দিন হয়েছে আইছে, আমরা তো একবার ফোনও দেশ নাই। ওই যে বলছিলাম আমার নেকলেস আনতে, নিয়ে আসছে?
তুই আসো তোর নেকলেস নিয়ে, এদিকে আমি টেনশনে বাঁচি না, না জানি কিছুই মনে রাখে নাই। তোর বাবা আসলে আজকে কি যে হয় আমি জানি না কিছু।
কেন আমাদের জন্য কিছু রাখিস নাই?
ও চোদ্দ গোষ্ঠী আছে না, ও জামাই চোদ্দ গোষ্ঠী আর কি, সব বস্তা বাড়ি নিয়ে গেছে। তুই সব তোর মনে জামাই এসে আমি দেখি সব। কি রে?
মামা,
এই দাঁড়া এখানে, এদিকে কই যাস?
মামা ডাকতাছি, মামা আইতে কইছিল,
তোর মামা বসে গেছে রুমের ভিতরে, তুই যা আমি এ কারণে।
তো যাই রুমে।
এই দাঁড়া এখানে,
তোমার মামা বাড়ির বাসায় নাই,
কই গেছে মামায়?
বাইরে।
ও আচ্ছা, তাই একটু বহি সরেন তো।
বহা লাগবো না, যাও বাড়িতে যাও, পরে আইসো।
এই এখান থেকে উঠতো, দাঁড়া, এখানে দাঁড়ায় কথা বল, কি জানাইছিস সেটা বল।
মামায় বিদেশ থেকে আইছে না, মারে আইতে কইছিল, মায় অনেক অসুস্থ আইতে পারবো না, এলাকা মায় আমারে পাঠাইছে। এই যে এই ব্যাগটাও দিয়া দিছে, কইছে বিদেশ থেকে যা যা দিব এই ব্যাগে করে লইয়া যাইতে।
হ্যাঁ তোর মামা আইছে তিন দিন হয়েছে, বস্তা পাই তো নিছস, এখন কি বাকি রয়েছে নেওয়ার জন্য?
ঠান্ডা থাকো, তুমি যাও, তোমার মামা বাসায় নেই, পরে আইও, যাও।
হ্যাঁ যা,
যে সরেন তো।
উমা তুমি কই যাও?
আবার বের কর না, বের কর না, আমাদের জন্য যারা আছে তাও দিয়ে নিয়ে যাবো।
বুঝলাম না আপনি
বেশি কথা বলিস না বোন, যা যা।
বুঝলাম না একটা জিনিস, তিন দিন পরে নিছে, এখনো কি বাকি আছে?
ও জামাই কো? জামাই, এ জামাই,
আরে আব্বা,
জামাই তো ভিতরের রুমও তো নাই। ও জামাই, জামাই,
আরে আব্বা তোমাকে জামাই বাসায় নাই তো।
আরে এটা তো টয়লেট। জামাই কো?
আরে বাসায় নাই তো, তুমি খুঁজতাছো কে?
ও জামাই, জামাই, বুঝলাম না জামাই কো?
আরে বাসায় নাই।
এই সর।
হ্যাঁ কি করে
আর জামাই কো?
জামাই বিয়ে রাখতে কত গেছে?
হ্যাঁ
হ্যাঁ
জামাই কো?
তুমি কি কানে কম শুনো? কখন থেকে কইছি বাসায় নাই বাসায় নাই, বাইরে গেছে,
তো কবি না যে জামাই বাইরে গেছে?
কতবার কইতাছি।
কইছিলি? কি কো? ওই যে
কি কো
লাগেজ করে
তুমি যে খুঁজতাছো খুঁজে পাইবা?
খাটের নিচেও নাই, আলমারির উপরেও নাই,
তুমি লাকিস দিয়ে কই গিয়ে বাইরে গেছো?
লাগেজ কো? দূর হালা, বারবার হালা টয়লেটের দিকে জায়গা।
লাকিস টয়লেটে
লাগেজ কো?
তোর বাবা গেছে।
রান্নাঘর তো না, রান্নাঘর তো লাগেজ রাখে না। লাগেজ করে
আব্বা তুমি শান্ত হয়ে বসো তো,
বুঝলাম না, লাগেজ কো?
তুমি বসো।
এ লাকিস কই জানো?
কই?
জামাই বাইরে যাওয়ার সময় নিয়ে গেছে, যাও নিয়ে আসো।
ছাদের উপরে রাখে নাই তো আবার?
কি কর?
পাগলা টাগলা হয়ে গেছে মনে হয় আব্বা।
লাগেজ কো?
আরে লাকিস নাই,
আরে মাতারি তুই কথা কসকে? ওর জামাই ওর জিগাইতাছি, তোর জামাই
ও নিজে তো জানে না,
লাগেজ কো?
তোমার জামাই কই জানি রাইখা গেছে।
এই স্পিকার কাটা সাউন্ড বক্স।
মাইয়া জানবো কই লাকিস কই? জামাই এসে তিন দিন হয়েছে, কোন জিনিসপত্র আছে? সব তো ওর বংশধর হয়েছে, গোষ্ঠী একটা আছে না বিশাল বড়, সব নিয়ে গেছে।
কদিন হয়েছে?
তিন দিন।
তিন দিন হয়ে গেছে আইছে।
হ্যাঁ
আমার মনে হয় স্টোর রুমের উপরে রাখছে। তুমি এনে খারাপ, তোমার কাম আর তোমার কাম দেখার আগে উঠি আমি।
আরে এখানে নাই। আরে কান শুনো না, কানে কি হয়েছে?
বলছি কিছুই রাখে না জামাই।
আব্বা তুমি তো ব্যথা পাইবা, একটু বসো।
আমার একটু তোর একটু ধরে স্টোর রুমে উঠাই দে, আমার মনে লাগে যেন লুকায় রাখছে।
বলো হয়েছো তুমি, যদি জামাই আমাদের জন্য কিছু রাখতো তাহলে রাখিস এখানে রইতো না, রুমে রাখতো।
জামাই শালার পুতে আজকে আইলে ওর আড্ডি গুড্ডি আলাদা করে হলাম আমি। তুই লাগেজ লইছস, আমারে খবর দেস নাই, আমার লেগে কিছু রাখস নাই। শালার পুতরে আজকা লাঠি কো, লাঠিও তো খুঁজা পাই না।
গেছে তোর বাবাই কইছি না, তোর বাবা আইলে কি করবে আল্লাহ জানে।
বান্দির পুতরে আজকা লাঠি কো, লাঠি তো পাই না খুঁজা। কিরে পাইছি একটা, একটা লাঠি পাইছি বান্দির পুতরে। কো আইছে, কো আইছে, কই কো আয় নাই শালার পুত আজকা আয় তুই।
আরে জামাই তো আসে নাই। না না,
তোরে
তুমি এক কাজ করো, লাঠিটা নিয়ে এখানে বসে থাকো।
তোর একদিন আজকে আমার যে কয়দিন লাগে তোর মা এটা আমি আব্বা, তুই আয় আজকা,
দেখছস আমি যে কইছি তোর বাবার ফোন দিলি না কি লাগে, অন কি করে দেখছস?
ফোন দেওয়ার সময়টা কই?
তুই তো সময় পাবি না। হ্যাঁ শোনো, কি করে গেছে, মনে হয় যে পাগল হয়ে গেছে।
আজকা আয় লোক। আমারে কইছে আব্বা আপনার লেগে ব্রেসলেট আনুম, দামি ঘড়ি আনুম।
আব্বা তুমি শান্ত হও।
এক কাজ কর, তোর জামাই কই আছে একটা ফোন দে,
হ একটা ফোন দে, ফোন দে তাড়াতাড়ি দে।
না তোর বাবা এরকম পাগলামি করবো, শান্ত হবে না।
এই বেটি আমি পাগল।
আব্বা ফোন দিছি, আইতাছে রাস্তায়।
আহুক খালি বান্দির ভিতরে
হ্যাঁ মনে হয় দাঁড়ানো চাকরি করে।
আছে।
আব্বা আইলে কি সত্যি এমনি মারবা?
আরে চল তো, এ পাগলামি করে ভিতরে যাই বসি। বলো।
দুম্বাটারে বিয়া করে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। মার মতো হইতে পারলি না। হ্যাঁ এই যে ফিউজ লাইটের মতো সারাদিন ডিম লাইট করা হইতে। হে তুমি আসছো, সব কিছু রাখা, বাবার একটা ফোন দাও, আমার একটা ফোন দাও, আমার বোনের একটা ফোন দাও, বলতে পারছ কথা জিগাইলি।
আরে আব্বা সময়টা কই? ওর পুরো চোদ্দ গোষ্ঠী আইছে, হ্যাঁ গো সেবা যত্ন করতে করতেই তো সময় পাইলাম না আমি।
সেবা যত্ন করতে করতে তুমি একটা জামাইরে কন্ট্রোল করতে পারো না, তুমি কি মাইয়া হইছো? মাইয়া নামের কলঙ্ক। তোর জায়গায় যদি আমি হইতাম না, খালি আমার একবার মায়া বানায় দে, বানা একবার মায়া বানায় দেখ খালি।
আমি কেমনে তোমার মাইয়া বানাবো?
ওইটা তো কথা ঠিক।
জানো আব্বা ওর কতটি বাতি দিয়ে আইছে, এমন চুন্নি চুন্নি ঘুরে ঘুরে খালি লাগেজের দ্বারে যায়। অগরেই দেখবো না তোমার ঘরে ফোন দিব।
লাগেজের ধারে না, লাগেজের কাছে। ভাষা শিখস না এখন তুই।
আরে তুই তোর বাবা দাদা বকস কা, তুই ভিতরে চলে গেল, দাদা থাকলে বকবে বুইড়ার ঘরে বুইড়া।
বুইরারে তো ঘুরা ঘুরা শেষ করে দিছ বদমাইশ। আহে না গে শালার বুতে। আজকাল লগে ক্রিকেট খেলুম আমি, ছক্কা তার মায়ের বাপ। আহে না কে? আয় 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 আয়। আহে না তো।
তুমি আসছো? আব্বা এসে পুরা বাড়ি মাথা উঠে লিস,
কি জন্য
ওনারে ফোন দেয়নি দেখা।
ফোন দেওয়া নাই মানে?
তুমি তিন দিন হয়েছে আইসো, ওনারে ফোন দেয়নি এই জন্য অনেক রাগ হয়েছে।
এই জন্য কি এই জন্য কি চিল্লাচিল্লি করা লাগবে বাসায়?
ওইদিকে আছে, চলো।
এ কার গলার আওয়াজ রে? জামাই আইছে।
হ্যাঁ আব্বা আইসে।
কস কি? আমার ডাক দিবি না, আমি একটু করে দিছিলাম। কি রে বান্দির সালাম, তোর কইছি আমি সালাম দে আমারে। কয়দিন হয়েছে তুই আইসস?
কি আব্বা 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 আব্বা
তুই আইসস কয়দিন হয়েছে এটা আগে। এই সব মাথা খারাপ আছে আমার, আমার মাথা করে ঘুরতেছে।
আচ্ছা
জলদি ক, কবে আইসস? কবে আইসস তুই? আবার তোর তোর সালামের মায়ের, তুই তোর সালামের মায়ের আব্বা তোর কইছি আমি সালাম দে।
আগে একটু সালাম করে নি আপনারে।
হ্যাঁ একটু সালাম দিতে হবো না, তোর এক চিমটি সালাম দিতে হবো না। তুই আগে ক কবে আইসস, জলদি ক। ওয়ান টু থ্রি, জলদি ক, জলদি ক।
আরে পাগল হইছেন কেন?
আ আমার পাগল ক, আমার লম্বা দেখছস, ক জলদি ক, জলদি ক, কবে আইসস তুই? জলদি।
বয় নেন বয়, তোমার আব্বারে বসতে বলো।
কি আর বমু? এই সাল বমুকে ক,
বসেন না, বসে কথা বলি।
তুই আইসস কবে?
তিন দিন হয়েছে।
তিন তিন দিন হচ্ছে।
হ্যাঁ
তা আমি জানলাম না কে? হ্যাঁ
সরো, আব্বারে বুঝাই বলতে পারো তোমরা?
হুম
বলো তুমি।
কথাই তো কইতে পারো না, করে কথা কো। আব্বা ওই তিন দিন হয়েছে আইছি।
হুম
প্রথম দিন আইসা ওই আমার ভাই বোন আত্মীয় স্বজন এরা আছে না, এখন তো বিদায় করতে হইব আব্বা। আপনি ওই লেগে যে মাল জিনিস আনছি এখন সামনে তো বাই করুন যাবো না, এখন সামনে যদি বাই করি তাহলে ও শ্বশুর শাশুড়ি শালি এগুলিকে আনছো কত দামি দামি জিনিস, আর আম করে দিছে কম দামি জিনিস। এলিগে আপনারা ফোন দিনি, অগরে কম দামি জিনিস দিয়ে বিদায় করছি আগে।
এই তো,
আপনাকে লেগে রাখছি বড় বড় জিনিস আনছি, এইগুলো রাখছি আপনাকে লেগে আব্বা।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে আব্বা কোন আপনি যদি ওই মুহূর্তে আমি ফোন দিতাম তাহলে আমি একটা বোকামি করতাম না আব্বা?
হুম
হ্যাঁ আর তুমি বুঝাই দিতে পারছো? পারো নাই কেন?
না
কেমনে পারবা? এই মাইয়াটা না, আপনার মাইয়াটা না একবার বোকা আব্বা, মাথায় কিচ্ছু নাই আব্বা।
যাও আমার জিনিস কিনে আসো।
ঠিক আছে। আর কে আইছে?
আপা আসছে আর আম্মু আসছে।
তোমার শাশুড়ি আইছে।
জামাই তুমি নাকি কোনো কাজ করলা?
সালাম আলাইকুম আম্মা, ভালো আছেন?
সালাম রাখো তোমার। আজ তিনটা দিন হয়েছে, একটা মিনিট তো ফোন দিয়ে খবর নিলে না।
আব্বা আম্মারে কিছু বলবেন? এই বোকা মতো কথা বলতেছে।
তুমি এরকম ট্রাক ড্রাইভারের মতো চিল্লাইতেছো কে?
ছেলেমেয়েরা তো কি করবো? তুমি যে এতক্ষণ পর্যন্ত চিল্লাই আমার বাড়িতে মাথা তুলছো তখন।
কথা আসতে বলো, সুন্দর করে বলো। জামাই বুদ্ধিমান, জামাইয়ের অনেক বুদ্ধি। জামাই আত্মীয় স্বজন সবাই আইছিল ওইখানে, সবাই রে তিন দিনের মধ্যে ম্যানেজ করে বিদায় করছে। আমাদের জিনিস যা আনছে সব আলাদা রেখে দিচ্ছে, ঠিক না জামাই?
হ্যাঁ আব্বা।
এই তো গুড বয়। আনো তাড়াতাড়ি আনো, চলে যাবো, আমার কাজ আছে। হুম জলদি নিয়ে আসো।
এই জামাই কি সত্যি আনছি নাকি তোমার এক কথা কই বলদ বানাইছে আল্লাহ জানে।
হুম সর তো। এই বেটি সংসার কার লগে করস?
কালো করি মানে তোমার ল করি তো কি কইব?
কার লগে করস? আমার বলদ কসকে? আমি বলদ বলদ হইলে তোর মতো এরকম সাততলা বিল্ডিং লইয়া সংসার করি কেমনে আমি?
তুমি তো যেমন হানে মানুষের কথা বিশ্বাস করো,
চুপ কর তো মা।
জামাইয়ের মাথার আড্ডি ভেঙে গেলাম আমার লগে নয় ছয় করলে। কই জামাই?
আব্বা উনি তো ওইদিকে গেছে, তুমি ওইদিকে খুঁজো কে?
যা ডাক্কা লয়ে ক যা, ক আব্বার কাজ আছে, আব্বা চলে যাবো এখন, তাড়াতাড়ি যা,
হ যা।
আচ্ছা তাহলে তোমরা বসো, আমি ডেকে আনি।
জলদি যা।
তুমি চলো না জামাইয়ের কাছে।
দেখ সর সর, হ্যাঁ হাঁটতে দে আমার স্পিড।
তোর বাবা গেছে পাগল হয়ে গেছে। এই তুমি চলো জামাইয়ের কাছে, দেখি জামাই কি কি আনছে, আমরা নিজে দেখবো,
হুম
হ বুঝলো।
আমরা নিজে চোখে দেখবো তো জামাই কেমন আছে, গুঞ্জ তো রাখো ওখান থেকে।
এটা এটাও কথা ঠিক।
আব্বা আব্বা আমার তো সব শেষ, তোমাকে জামাই লাকি জানতে কি স্টক করছে।
হ্যাঁ
হ লাকি জানতে কি স্টক করছে।
কি কস?
এরপর চলো।
আসো আব্বা আসো, দেখো কি হয়েছে আমার জামাই। এই কথা কোনো কে?
সর সর।
ও জামাই,
জামাই জামাই,
ও আব্বা মরে টরে গেছে নাকি?
আজে বাজে কথা কস কি লিগা? মইরা গেলে আমার জিনিসপত্র কি হইব? একটা ব্রেসলেটের দাম কত জানোস?
আব্বা আমার একটা নেকলেস।
তাইলে
তোমরা আসো তোমাকে জিনিস লইয়ে, আমার জামাই যে স্টক করছে হেটার খবর নাই।
এই এই বাতাস তো একটু একটু আছে।
ডাক না একটু ডাক।
আব্বা আমার জামাইয়ের কি হয়েছে কথা কয় না কে? আমার জামাইরে বাঁচাও না। এই কথা কও, আমি কি করবো এখন?
এই আপু আমাদের লাকেজ কই আর আমাদের জিনিসপত্র?
আর রাখ লাগেজ, লাগেজ কই আছে না আছে, ও সুস্থ না হলে কেমনে জানো? এক কাম কর, ধর হসপিটালে লয়ে যাই।
হ্যাঁ
উঠা।
আব্বা শোনো, তুমি নিজেই তো অসুস্থ, ওরে নিয়ে হসপিটাল গেলে তুমি তো আরো অসুস্থ হয়ে যাবা। থাক তোমার যাওয়া লাগবো না, তুমি লাখ পাঁচেক টাকা দাও, আমি ওরে নিয়ে হসপিটাল যাইতেছি।
এই এদিকে টাকা, টাকা দিব মানে তোর জামাই যে প্রবাস থেকে আইছে টাকা পয়সা নিয়ে আইছে, আর আমরা টাকা দিব কি লাগে, আমাদের কাছে কোনো টাকা নাই।
টাকা তো আনছি আম্মা, কিন্তু হয়তো এখন অসুস্থ, ওর টাকা পয়সা কই রাখছি কেমনে কি কমু?
তো তুই নড়বো, আর কোনা কি আছে তুই তো জানবি, আর কে জানবো?
হ্যাঁ বউ কোনায় আছে কোনায় আছে, ইয়ান আছে ইয়ান আছে, আলা বাসাটাও শিখে নেয় অন্তরি।
তোমরা চুপ থাকো না, একটা ব্যবস্থা করো, টাকা পয়সা দাও দিয়ে যাও।
চিন্তা করতেছি খারাপ, বেশি দেরি করলে তো আবার সমস্যা হয়ে যাবো। কিরে হাত খাই দিয়ে টুম করে
আব্বা
বাবা জামাই,
বম।
এই আমি একটা কথা বুঝলাম না, জামাই হঠাৎ করে স্ট্রোক করলো কেন?
এই
নিশ্চয়ই কোনো কারণ আছে।
হম হঠাৎ করে স্টক করলো কেন?
স্ট্রোক তো হঠাৎ করেই করে মানুষ।
হ আব্বু সত্যি কইছ আম্মু।
স্টকের অর্থ বুঝোস মূর্খ মহিলা, স্টকের অর্থ বুঝোস?
আরে মারামারি না করে ব্যবস্থা করো।
স্টক যে কোনো সময় যে কোনো মানুষ যে কোনো জায়গায় করতে পারে।
এ বলত বেড়া শোনো, কোনো মাল তো পাইবা না, ওটা টাকা দিয়ে যাও।
ওই দেখ,
আব্বা এটা কি?
আব্বা
হ্যাঁ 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 আচ্ছা এক কাম কর, হ্যালো, এখানে তিন লাখ আছে,
হ্যাঁ
তুমি টাকা দিচ্ছ কেন বুঝলাম না। এই বলত বেটা
পাঁচ পাঁচ লাখ টাকা রাখছিলাম আমি ওই যে আজকে একটা নতুন দোকান লোমো তো, ওই দোকানের অ্যাডভান্স করার লেগা। আচ্ছা তুই হসপিটালে লয়ে যা, হ্যাঁ?
আচ্ছা
আমি তোর ঘরে ঘরে থাকুম না, আমি বাসায় যাই, আমি বাসায়।
আচ্ছা যাও।
চলো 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 চলো।
কই যাবো আমি? যাবো না, আমি থাকবো।
তুই জামাইয়ের লগে বাসর করবি?
আমু যাবো না।
বাসা করবো কেন? দেখবো জামাই কেমন অসুস্থ, আমি যাবো মেডিকেল।
বদমাইশ মহিলা, যা,
তুমি যাও না, আমি দেখি না।
আর তো তোমরা যাও, আমি অসুস্থ হইলে ফোন দিব নে, অসুস্থ হইলে ফোন
যাও তুমি যাও।
তোর মা থাকবো।
দিব নে। না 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 যাও যাও,
আরে মেয়ে একা একা, আরে বুঝলাম না।
আরে শালার পুতের বেশি কথা কয়, শালার পুত।
হইছে, আর নাটক করা লাগবো না। আমার আম্মা আব্বা বোন গেছে গা, ওঠো।
গেছে গা সত্যি?
হ হ,
আরে লুবির ঘরে লুবি, লুবি দেখছি, তোকে মতো লুবি দেখি নাই। তোকে পরিবার এত লুবি কে? তোর মা লুবি, তোর বাপ লুবি, তোর বোনেরা লুবি, তোর ভাইরা লুবি, খালি তুই ভালো, তুই একটু ভালো, তুই লুবি না। এই যে আমি আসার পরে আমার কাছে কষ্ট নাই, আমার লেগে কি আনছেন, কয় টাকা আনছেন, এটি কষ্ট নাই। আমার সেবা যত্ন করছস, এর লিগে তোর আমার অনেক ভালো লাগে, এর লিগে তোর আমি কিছু কই নাই, তোরে রাখছি, নাহলে তোরেও বাইক হয়ে দিতাম তোর আব্বা আম্মার লগে।
তুমি কিন্তু কাজটা ঠিক করো নাই।
বেশি যদি কথা কস না, ওই যে তিনটা কথা মেয়েরা দেবো।
মাঝখান থেকে আমার আব্বু থেকে পাঁচ লাখ টাকা নিলা।
আমি যখন বিদেশে ছিলাম তোর আব্বাই কত নিছে আমার কাছ থেকে? পনেরো লক্ষ টাকা নিছে, কেবল পাঁচ লক্ষ টাকা নিলাম। ওই আমার বন্ধু আবিদ আছে না, আবিদ একটা হসপিটাল খুলছে, সেই হসপিটালে যাইয়া আইসিইউ তেমনি সেদ্রায় পইরা থাকুম। তোর বাপের বিকালবেলা ফোন দিবি, ফোন দিয়া কবি আব্বা আর দশ লাখ টাকা লাগবো, আমার এই পনেরো লাখ টাকা উড়ানো শেষ, তারপর তোর আব্বার লিগা, তোর আম্মার লিগা, তোর বোনের লিগা যা যা আনছি সব দিমু। বুঝাইতে পারছি কথা? চল,
আপনি এত খারাপের খারাপ, আপনার মতো খারাপ মানুষ আমি জীবনও দেখিনি, এত নাটকবাজ।
একটু নাটক না করলে চলে না। এই যে নাটক কইরা এই টাকা রাখছি, কার লিগে রাখছি? আমি নিয়ে যাবো কবরে মরে গেলে? হ্যাঁ, এই টাকা তো তুমিই রাখবা, নাও তোমার কাছে রাখো, তোমার আলমারিতে তোমার কাছে নিয়ে রাখো, যাও। আরে দশ লাখ বিকালবেলা তুমি আর আমি যাই সুন্দর করে নিয়ে আসবো। হ্যাঁ।